Good evening friend, মেয়েদের স্কুল থেকে নিয়ে এসে আজকে দুদিন বৃষ্টি হয়নি বলে একটু আমাদের যে গার্ডেন, দেখো খেলছে ওরা, ওই গার্ডেনে নিয়ে এসেছি, খেলছে। স্কুল থেকে এসে এখানেই বসে আছি আর এখানে খেলছে ওরা। আর ওরা পুরনো ঘরে যাওয়ার জন্য কিন্তু বায়না করে, আমি নিয়ে যাই না, আবার নিয়ে যাও নিয়ে আসো। তারপর সাতটা এখানে না জল চলে আসে, তাই ওদের নিয়ে যেতে পারি না। আর এই ঝুলাটাতে আমারও বসতে ইচ্ছে করছে, কিন্তু এই দিকে না চেনটা কাটা। এখানে যে বসার সিটটা করেছে না, পুরো গ্রিন গ্রিন, খুব সুন্দর জানো। অনেকজন বসে আছে, আমাদের বেঙ্গলি লোক একটাও নেই। আমি খালি মনে আমাদের বিল্ডিংয়ে একাই বেঙ্গলি, আর কেউ নেই। ওদের সঙ্গে কথা বলি, তবে অল্প কথা বলি। ওরা সিটে সব বসে গেছে। এই যে গ্রিন গ্রিনটা খুব সুন্দর। তুমি জানো এখানে কিন্তু দুর্ব শাক আমি মানে দেখতেই পাই না। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, দেখো গ্রিন গ্রিন একদম লেগেছে, খুব সুন্দর লেগেছে। ভাবছি এখানে বসে একটা না রিলস বানাবো। এই কিন্তু আমাদের এখানে আমি এন্ট্রি একবার মনে হয় দেখিয়েছি। এখান থেকে একটা এন্ট্রি আছে আর এই এখান থেকে এন্ট্রি আছে। এই দেখো কি অবস্থা। এই দেখো এটা হচ্ছে যে ক্যাচড়া ডাব্বা থাকে, এটার ঘর। আর এটা হচ্ছে পিছন সাইড। আর আমার ঘরটা ওই ওখানে। এটা পিছন সাইডে কিন্তু অনেকটা গার্ডেন আছে, মানে পার্কিং এরিয়া আছে, গার্ডেন নয়, পার্কিং এরিয়া আছে। এই দেখো, আর আমি থাকি পিছের দিকটা, এটা হচ্ছে পিছনের দিক। আর পিছনের দিকে অনেকটা জায়গা আছে, ওইখানেও একটা ছোট গার্ডেন আছে বাচ্চাদের খেলার জন্য, কিন্তু এটা বন্ধ রেখেছে কেন জানি না, একদিন দেখাবো। জানি না এটা এদিকে অ্যালাউ আছে কিনা আমি জানি না। এই যে দেখতে পাচ্ছ, এর ভিতরে আরও ওই দিকে অনেকটা জায়গা আছে, ওদিকে অনেকটা জায়গা আছে। যখন আমি বিল্ডিংয়ে নতুন দেখতে আসি তখন আমাদের পুরো ঘুরে ঘুরে দেখিয়েছি, তারপরে পছন্দ হয়েছে। আমি পুরোনো ঘরে চলে এলাম, এক্ষুনি এসেছি। এসে পুরো ঘর তো একদম বন্ধ ছিল, কাঁচে তো পুরো গুমটুনো গুমটুনো গন্ধ একটা। তারপরে এই কাঁচগুলো খুললাম, হাজবেন্ড সকালে পুজো দিয়ে গেছে, দেখলাম তুলসী গাছটা লাল হয়ে গেছে একদম, জল আছে, এখন রোদ্দুরের জন্য শুকিয়ে গেছে। আর ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে গেছিলাম, এই দেখো এগুলো স্ট্যান্ডের মধ্যে মিলাবো। আর কিচেন রুমে বাসনগুলো ওইখানে ছিল, বাইরে ছিল, দেখুন হাজব্যান্ড ভিতরে ঢুকে দিয়ে গেছে, এগুলো গুছাবো। আর পুরোনো গ্যাসটা তো এখানে আছে, কিন্তু গ্যাস বাটলা এখনও ভরা হয়নি বলে এইরকমভাবে পড়ে আছে।
আমি আর একবার ওয়াশিং মেশিন চালাবো, তাহলে হয়ে যাবে। স্ট্যান্ডটা এখানেই রেখে গেছি, আগে এখানে বাইরে রাখতাম যখন এ ঘরে ছিলাম, এই এসির এই জায়গাটাই রাখতাম। এখন ভিতরে ঢুকিয়ে দিই, কেননা বৃষ্টিতে না এরা পড়ে যে জং পড়ে যায়, জং পড়বে না তবুও এটা মিলিয়ে দিই আর ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, তারপরে কথা বলছি। আমার একটা ফ্রেন্ডের বেবি হয়েছে, ছেলে হয়েছে, 1.5 মাস 2 মাসের হয়ে গেল। তো আজকে এটার জন্য জামা কিনে এনেছি, নিয়ে যাব। আর এখন বাসন কটা ছিল, বাসন ধুয়ে নিয়েছি আর গ্যাস মুছে নিয়েছি, ভাত বসিয়েছি। এখন খালি ভাত হবে আর ডিম ভাজা হবে, বাকি সকালের যে তরকারিগুলো ছিল ওইগুলো এখন হয়ে যাবে। গরম করে নিয়েছি, ভাজাগুলো কিন্তু এমনি খোলা রেখেছি। আর ওই যে বিন্দু একটু হাওয়া এলে নষ্ট যায়, নষ্ট হতেও পারে নাও হতে পারে। আজ কিন্তু প্রচুর গরম পড়েছে। আর সকালের এই ভাতটা বেঁচেছিল, আগে এইটাই আর ভাতটা ফুটে এলে দিয়ে দেবো। ফ্রেন্ডের ছেলেকে দেখে চলে এসেছি, এই আমাদের পিছনের বিল্ডিংয়েই থাকে। খেলে লাগে, চল তাহলে বেরতে 2 মিনিট চল। গুড মর্নিং ফ্রেন্ড, কালকের ভিডিওটা আজকে কন্টিনিউ রেখেছি। জানো তো ধুত্তু কী করেছে, আমি ফ্লাওয়ার পটগুলো এগুলো উইন্ডোয় রেখেছি, এইগুলো সব ফুল তো খুলে খুলে টেনে টেনে সব নিচে ফেলেছে। আমি যে দেখতে পাই সব গুঁড়িয়ে এনেছি, আবার ওখানে সব লাগাবো। আর এইখানে দু মেসে কখন ওর বাবা শুয়ে কখন আমি সে ঠিক ঠিকানা থাকে না। যেমন কালকে ওর বাবা একা শুয়েছে এখানে, আর আমরা ওই বেডে শুয়েছি। আর ওই রকম করে বই রেখেছে, যেমন নতুন সংসার চালু করলে, নতুন ঘর চালু করে যেমন অবস্থা, আমাদের সেই অবস্থা হয়েছে। আর আমার ঘরে সব এলোমেলো হয়ে পড়ে আছে। লাইটটা চালু করে এইগুলো না, হ্যাঁ এখানটায় তুলবো, থেকে রিং লাইট নিয়ে চলে এসেছি। দেখো পোশাকগুলো কেমন রেখেছি, এইরকম ভাঁজ করে করে রেখেছি। টিচার আসবে বলে ওরা এই চাদরটা বেছে বিছিয়ে দিয়েছে। দেখো ট্রলিটা কেমন বসিয়েছে দেখো। আর আমার এই কৃষ্ণ ঠাকুরটাকে তো দেখাই আমি সবসময়ের জন্য। এখন লাইট নেই, অন্ধকার। আর এই পোশাকগুলো ও ঘরে নিয়ে যাব, সব জমা রেখেছি, দুদিনের পোশাক জমা রেখেছি, ওই ঘরে নিয়ে যাব।
আর আজকে রান্না করেছি সব রকম সবজিতে একটা চচ্চড়ি আর ডাল। সবারই খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি 10:30টার সময় খেয়ে নিয়েছি আমরা। আর আজকে ফ্রুট রেখেছি, 1 কিলো মতন মটন এনেছে, আমি রান্না করব, ধুয়ে রেখেছি, কারণ রসুন নেই। মার্কেটে যাব, রসুন আনবো তারপর। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye. Video ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব।